আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি আরমান মুজাহিদ। আজকের লিড নিউজের শিরোনাম, সংসদের আগে হচ্ছে না স্থানীয় নির্বাচন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জাতীয় সংসদ নির্বাচনের আগে হচ্ছে না স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন। স্থানীয় সরকারের নির্বাচন আগে অনুষ্ঠানের একটি চিন্তা অন্তর্বর্তী সরকারের মধ্যে তৈরি হলেও তা থেকে সরে এসেছে। এ বিষয়ে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের বিরোধিতা এবং একই সঙ্গে তাদের দ্রুত সংসদ নির্বাচনের চাপ সহ পরিবর্তিত পরিস্থিতিতে সংসদ নির্বাচনের দিকে এগুচ্ছে সরকার। সরকারের সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। এদিকে আয়োজক সংস্থা নির্বাচন কমিশনেরও সায় নেই স্থানীয় সংসদ নির্বাচনের। কমিশন বলছে তাদের মেইন ফোকাস সংসদ নির্বাচন। খোঁজ নিয়ে জানা গেছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর আগাগোড়াই সংসদ নির্বাচনের ওপর গুরুত্ব দিয়ে আসছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংসদ নির্বাচনের প্রতিশ্রুতির কথা বলে আসছেন। তবে সারা দেশে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধি না থাকায় জনগণের সেবা বঞ্চিত হওয়ায় মাঠ প্রশাসনের ওপর চাপ বৃদ্ধি পাওয়ায় সরকারের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন আগে অনুষ্ঠানের নতুন চিন্তা তৈরি হয়। এ সময় অংশীজন থেকেও স্থানীয় সরকার নির্বাচন আগে অনুষ্ঠানের পরামর্শ আসে। এর পরিপ্রেক্ষিতে সরকারের তরফ থেকে আগে স্থানীয় সরকার নির্বাচনের ইঙ্গিত দেওয়া হয়। গত আট জানুয়ারি ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ারের সঙ্গে সাক্ষাতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। পরদিন এক সংবাদ ব্রিফিংয়ে জনগণ কাঙ্ক্ষিত নাগরিক সেবাগুলো না পাওয়ার কারণে স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা এসেছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, স্থানীয় সরকার নির্বাচন হলে নাগরিকদের এই সেবা প্রাপ্তির সুযোগ তৈরি হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে এ বিষয়ে অগ্রসর হতে পারব। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অনুরোধে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো গত ডিসেম্বরের বিশ থেকে বাইশ তারিখ পর্যন্ত যে জনমত জরিপ করে তাতে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে জোরালো মত আসে। জরিপে অংশ নেয়া নাগরিকদের চৌষট্টি দশমিক নয় সাত শতাংশ জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের সর্বস্তরের নির্বাচন করার পক্ষে মত দেন। পরে সংস্কার কমিশনও তাদের সুপারিশের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করতে বলে। সংস্কার কমিশনের এ সুপারিশ সরকারের চিন্তাকে আরও বেগবান করে। এদিকে স্থানীয় সরকার নির্বাচনে সরকারের পরিকল্পনার তথ্য ছড়িয়ে পড়লে রাজনৈতিক অঙ্গনে বিভক্তি তৈরি হয়। বিএনপি, বাম গণতান্ত্রিক জোট ও তাদের মিত্ররা স্থানীয় সংসদ নির্বাচনের ঘোর বিরোধিতা করে। তাদের যুক্তি, এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন হলে সংসদ নির্বাচন পিছিয়ে যাবে। স্থানীয় সরকার নির্বাচন ঘিরে রক্তপাত এবং বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কার কথাও জানায় তারা। আগে স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনাকে তারা দুরভিসন্ধিমূলক বলেও অভিযোগ তোলে। অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র অধিকার পরিষদ, জাতীয় নাগরিক কমিটির বর্তমান জাতীয় নাগরিক পার্টির অবস্থান এর বিপরীতে। তারা সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলে। গত পনেরো ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকেও স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে তারা পরস্পর বিরোধী অবস্থান ব্যক্ত করে।
ওই বৈঠকের পর আঠারো ফেব্রুয়ারি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, স্থানীয় সরকারের বিভিন্ন সংস্থায় জনপ্রতিনিধিরা নেই। এ কারণে তার ব্যক্তিগত মত, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করাটা ভালো হবে, কারণ সুষ্ঠু নির্বাচন আয়োজনের ক্ষেত্রে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি। খুব দ্রুত কোনো একটা সিদ্ধান্ত আসবে। হয় আমরা দ্রুত জনপ্রতিনিধি নির্বাচন করব, অন্যথায় প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকারের সমস্যাগুলো সমাধান করা হবে। সম্প্রতি স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কার কমিশন তাদের সুপারিশের যে সারসংক্ষেপ সরকারের কাছে জমা দিয়েছে, তাতে আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব বলে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদ আমার দেশকে বলেন, আমরা মনে করি স্থানীয় সরকার নির্বাচন জুনের মধ্যে সম্ভব। সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দল সহ অংশীজনরা সংসদ নির্বাচনের আগে বা পরে যখন চায় তখন হতে পারে। স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে বিএনপি, জামায়াত সহ অন্যান্য দলের বিপরীতমুখী অবস্থান এখনও রয়েছে। ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে বিএনপি, জামায়াত ইসলামী, বাম গণতান্ত্রিক জোট সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল আলাদাভাবে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেও তাদের নিজ নিজ অবস্থান জানিয়ে এসেছে। গত শুক্রবার এক অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, জনদুর্ভোগ কমাতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। এর আগের দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণতন্ত্রপ্রেমী নাগরিকরা বিশ্বাস করেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে পলাতক স্বৈরাচারের দোসরদের এবং গণহত্যা, অর্থ পাচার এবং মাফিয়া কর্মকাণ্ডের জন্য দায়ীদের পুনর্বাসনের পথ খুলে দেবে। নির্বাচন আয়োজক সংস্থা নির্বাচন কমিশনও সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে নয়। গত সাতাশ ফেব্রুয়ারি ধামরাইয়ে এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, আমাদের এখন মেইন ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন। আমরা এই মুহূর্তে স্থানীয় নির্বাচন নিয়ে ভাবছি না। যদি আমরা এই মুহূর্তে স্থানীয় নির্বাচন প্রক্রিয়া শুরু করি, তাহলে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে সংসদ নির্বাচন করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এদিকে সরকারের নিরাপত্তা সংস্থাগুলো মাঠ পর্যায়ে তথ্যের ভিত্তিতে সরকারকে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন না করার সুপারিশ করেছে। তাদের সুপারিশে বলা হয়, এই মুহূর্তে স্থানীয় সংস্থার নির্বাচন হলে পতিত স্বৈরাচার সরকারের দোসররা সুযোগ পাবে। এতে রক্তপাত সহ বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক দলের বিভক্তি, গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য ও নির্বাচন কমিশনের অবস্থানের জের ধরে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার দপ্তরের নির্ভরযোগ্য সূত্রের সঙ্গে আলাপকালে জানা যায়, সার্বিক বিবেচনায় সরকার স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনা থেকে কিছুটা পিছু হটছে। সরকারের সূত্র বলেছে, নানাবিধ কারণে সরকার এমনিতেই চাপে রয়েছে। এর মধ্যে বড় একটি অংশীজন, বিশেষ করে বিএনপির বিরোধিতার মুখে স্থানীয় নির্বাচন করতে গেলে জটিলতা আরও ঘনীভূত হবে। এ নির্বাচন করতে গেলে স্থানীয় পর্যায়ে বিশৃঙ্খলা তৈরি হতে পারে, যা জাতীয় নির্বাচনের সুষ্ঠু পরিবেশের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। জাতীয় নির্বাচনের সময়সীমার উপরও প্রভাব পড়তে পারে। এসব যৌক্তিকতা বিবেচনা করে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা বাদ দিয়েছে সরকার। এর পরিবর্তে স্থানীয় সরকারের সব স্তরের প্রশাসক নিয়োগের চিন্তা করছে সরকার। এর অংশ হিসেবে সিটি কর্পোরেশনগুলোয় নতুন প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে। জেলা ও উপজেলা পরিষদ এবং পৌরসভা সহ স্থানীয় সরকারের নানা প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগের নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। জানা গেছে, প্রশাসনের কর্মকর্তাদের ছাড়াও এসব পরিষদে রাজনীতিক সহ সমাজের বিশিষ্টজনদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় সরকার সচিব নিজামুদ্দিন আমার দেশকে বলেন, স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আমাদের কোনো আলোচনা হয়নি, বিষয়টি আমি অবহিতও নই। সচিব আরও বলেন, ঢাকা সিটি কর্পোরেশনগুলোয় নতুন করে প্রশাসক নিয়োগ করা হয়েছে। এরই মধ্যে দু একটি নিয়োগ সম্পন্ন হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য সিটিগুলোতেও আমরা প্রশাসক নিয়োগ করব। সিটি কর্পোরেশন ছাড়াও স্থানীয় সরকারের অন্যান্য প্রতিষ্ঠানের প্রশাসক নিয়োগের চিন্তা রয়েছে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে রাজনৈতিক দলের পরস্পর বিরোধী অবস্থানের বিষয়ে সরকারের সিদ্ধান্ত কি জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার এ বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।